আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের ষষ্ঠ অধ্যায় ইসলামে সহমর্মিতা এর প্রথম পর্বে আজকে আমরা দেখব একশো সাতষট্টি পৃষ্ঠার দলগত কাজের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তো এখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। ষষ্ঠ অধ্যায় ইসলামে সহমর্মিতা প্রথম পর্বে আজকে আমরা দেখব একশো সাতষট্টি পৃষ্ঠার দলগত কাজ, আমাদের চারপাশে বিদ্যমান সমস্যা বা চ্যালেঞ্জ। প্রিয় শিক্ষার্থী, তুমি তোমার সহপাঠীর সাথে আলোচনা করে চারপাশে বিদ্যমান বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলোর একটি তালিকা তৈরি করো। মনে রাখবে, এ অধ্যায়ের শেষে তোমাদের চিহ্নিত সমস্যাগুলো হতে তোমরা একটি সমস্যা নির্বাচন করে সেটি সমাধানের উদ্যোগ গ্রহণ করবে। যেসব সমস্যা বা চ্যালেঞ্জ তোমার চারপাশে বিদ্যমান এবং আমরা সমাধানে ভূমিকা রাখতে পারবো, সক্ষম হব, সেগুলো হতে পারে, এখানে হবে কি আমার হবে, ঠিক আছে। দেখো আমার তালিকাগুলো দেখি। এক নম্বরে হচ্ছে কি অসুস্থতা। আমি চাইলেই কারো অসুস্থতায় সহমর্মী হয়ে তার সেবা করতে পারি এবং অন্য কোনো উপায়ে তার পাশে দাঁড়াতে পারি। তাই এটি আমার চারপাশে থাকা আমার জন্য সমাধানের যোগ্য একটি সমস্যা বা চ্যালেঞ্জ। এমনও হতে পারে আমার প্রতিবেশীকে অসুস্থ, দ্রুত তাকে হাসপাতালে নিতে হবে। আমি চাইলেই কিন্তু সে রোগীকে হাসপাতালে পৌঁছানোর ও প্রয়োজনীয় বিভিন্ন কাজে শারীরিক শ্রম দিয়ে সহযোগিতা করতে পারি। দুই নম্বরে হচ্ছে রাস্তা দিয়ে চলার পথে খানাখন্দক। রাস্তায় অনেক সময় বিভিন্ন কারণে খানাখন্দকের সৃষ্টি হয় বা বন্যায় ভেঙে যায়, যা অনেক সময় মানুষের স্বাভাবিক চলাচলকে ব্যাহত করার পাশাপাশি মারাত্মক দুর্ঘটনার কারণ হয়। তাই আমরা চাইলেই তা দলবদ্ধভাবে মেরামত করতে পারি অথবা স্থানীয় জনপ্রতিনিধিকে অবহিত করে তার মাধ্যমে সমাধানের উদ্যোগ নিতে পারি। তিন নম্বর, পরিবেশ সংরক্ষণে অপরিচ্ছন্নতা দূরীকরণ। আমাদের চারপাশে একটু ভালোভাবে পর্যবেক্ষণ করলে আমরা দেখব যে আমাদের চারপাশে আমরা সবাই যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলে পরিবেশ নষ্ট করি, যা আমাদের মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে ফেলে দেয়। আমরা এসব সমাধানের জন্য নির্দিষ্ট স্থানে ময়লা ফেলার জন্য বিভিন্ন বিলবোর্ড তৈরি করে স্থাপন করতে পারি, যেগুলো তৈরি করার জন্য আমরা প্রাকৃতিক উপাদান ব্যবহার করতে পারি অথবা পুরনো কোনো উপাদান পুনরায় কাজে লাগিয়েও ব্যবহার করতে পারি। মানুষকে পরিবেশ সম্পর্কে সচেতন করার জন্য বিভিন্ন কার্যক্রম গ্রহণ করতে পারি। লিফলেট বিতরণ বা দলীয়ভাবে কোনো বাড়িতে গিয়ে সেই বাড়ির লোকদের মৌখিকভাবে এর গুরুত্ব সম্পর্কে অবহিত করতে পারি। আমরা মসজিদ ও ধর্মীয় প্রতিষ্ঠানের প্রধানকে দিয়ে এ বিষয়ে বক্তব্য প্রদান করার অনুরোধ করতে পারি। চার নম্বরে আছে দরিদ্র শিক্ষার্থীকে সাহায্য প্রদান করা। অর্থের অভাবে লেখাপড়া করতে পারে না এমন শিক্ষার্থীকে বিনা টাকায় প্রাইভেট পড়িয়ে সহযোগিতা প্রদান অথবা ধনী ব্যক্তিদের অবহিত করে আর্থিক যোগান দিতে পারি।
পাঁচ নম্বর, প্রাকৃতিক দুর্যোগ। প্রাকৃতিক দুর্যোগের পূর্বে মানুষকে সরকার প্রদত্ত তথ্য প্রদান করা ও সতর্ক করা এবং পূর্ব প্রস্তুতিতে সহায়তা করা, দুর্যোগ পরবর্তীতে স্বেচ্ছাসেবক হিসেবে উদ্ধার কার্যক্রমে অংশগ্রহণ করা। ছয় নম্বরে আছে কারো বোঝা অপসারণ করা। রাস্তা দিয়ে চলার সময় আমরা অনেকেই দেখি তারা অনেক ভারী বোঝা বহন করে, তাদেরকে সে সময় বোঝা হালকা করে দিয়ে সহযোগিতা করা। সাত নম্বরে আছে কারো বিপদে এগিয়ে যাওয়া। যে কোনো প্রকার বিপদেই মানুষ পারুক না না পারুক না কেন তাদের সে বিপদে সাড়া দেওয়া। আট নম্বরে হচ্ছে শৈত্যপ্রবাহ। তীব্র শীতের সময় শিশু ও বৃদ্ধ মানুষ অনেক কষ্ট পায়। অনেকে শীত নিবারণ করার জন্য পর্যাপ্ত পর্যন্ত কাপড় থাকে না। তখন আমরা দলবদ্ধভাবে শীতবস্ত্র বিতরণ কর্মসূচি হাতে নিতে পারি। এজন্য যে যেভাবে পারে সহযোগিতা করবে সেভাবে সমাজের সর্বস্তরের মানুষকে আহ্বান জানাতে পারি। অনেকে তাতে সাড়া দিয়ে নতুন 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 বা পুরাতন কাপড় অথবা আর্থিকভাবে সাহায্য করবে, কিন্তু উদ্যোগটা আমাদের তরুণদেরই নিতে হবে। তাই চাইলেই আমরা এই উদ্যোগ নিয়ে সমাজের এই সমস্যাকে খুব সহজেই সমাধান করতে পারি। নয় নম্বর হচ্ছে দরিদ্রতা। দরিদ্রতা একটি অভিশাপ। দরিদ্রতার কারণেই সমাজে অনেক অপরাধ সংঘটিত হয়। তাই দরিদ্রতা দূর করার জন্য আমরা বিভিন্ন উদ্যোগ হাতে নিতে পারি। আমরা নিজেরা দান সৎকার করে অন্যদের উদ্বুদ্ধ করতে পারি। দশ নম্বর হচ্ছে অন্যায় ও অবিচারের বিরুদ্ধে প্রতিরোধ করা। সমাজে সংঘটিত বিভিন্ন প্রকার কার্যক্রম যা আমাদের সমাজ ও প্রজন্মকে কলুষিত করে, সেগুলোকে প্রতিরোধ করার ঐক্যবদ্ধ দায়িত্ব নিতে হবে। তাহলে সমাজে অপরাধ কমবে এবং মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারবে। শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা দেখব, অর্থাৎ দ্বিতীয় পর্বে একশো সত্তর পৃষ্ঠার একক কাজ নিয়ে আলোচনা করব। তো সকলকে আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর ইসলাম শিক্ষা ষষ্ঠ অধ্যায় একশো সাতষট্টি পৃষ্ঠার দলগত কাজের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।